বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা হামিম সাজদাহ আয়াত নয় নয়। বলো, তোমরা কি তাকে অস্বীকার করবে যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে এবং তোমরা তার সমকক্ষ দাঁড় করাতে চাও? তিনি তো জগৎসমূহের রব। আয়াতের তাফসীর। বলো, তোমরা কি তাকে অস্বীকার করবে যিনি দুই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন এক এবং তার সমকক্ষ দাঁড় করাবে? তিনি তো বিশ্বজগতের প্রতিপালক। এক কুরআন কারিমের একাধিক স্থানে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীতে ছয় দিনে সৃষ্টি করেছেন। এখানে তার কিছু বিশ্লেষণ করা হয়েছে। বলেছেন, পৃথিবীতে দুই দিনে বানিয়েছেন, আর এ থেকে রবি ও সোমবার বোঝানো হয়েছে। তবে সে দিনের পরিমাণ কত তা আল্লাহই ভালো জানেন। সূরা নাজিয়াত উনআশি ত্রিশ নং আয়াতে বলা হয়েছে, থেকে বাহ্যিকভাবে বোঝা যায় যে পৃথিবীতে আসমানের পর বানানো হয়েছে, অথচ এখানে পৃথিবী সৃষ্টির উল্লেখ আকাশ সৃষ্টির পূর্বে করা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর ব্যাখ্যা এইভাবে করেছেন যে সৃষ্টি করা এক জিনিস এবং যার মূল হল বিস্তৃত করা বা বিছানো আর এক জিনিস। অর্থাৎ পৃথিবীর সৃষ্টি আসমানের পূর্বে হয়েছে। যেমন এখানেও বলা হয়েছে এবং অর্থাৎ পৃথিবীতে বসবাসের যোগ্য বানানোর জন্য এর মধ্যে পানির ভাণ্ডার রাখা হয়, তাকে প্রয়োজনীয় জিনিস উৎপাদনের ক্ষেত্র বানানো হয়। এতে পাহাড়, নদ নদী এবং নানা প্রকার ধাতু ও খনিজ পদার্থ রাখা হয়। এসব কাজ সুসম্পন্ন হয় আকাশ সৃষ্টির পর অন্য দুই দিনে। এইভাবে পৃথিবী ও তার সংশ্লিষ্ট সমস্ত জিনিসের সৃষ্টি চার দিনে পরিপূর্ণ হয়। বুখারী তাফসীর সূরা হামিম সাজদাহ আয়াত দশ দশ। তিনি স্থাপন করেছেন অটল পর্বতমালা ভূপৃষ্ঠে এবং তাতে রেখেছেন কল্যাণ এবং চার দিনে ব্যবস্থা করেছেন খাদ্যের সমভাবে যাচাকারীদের জন্য। আয়াতের তাফসীর। তিনি তাতে পৃথিবীতে অটল পর্বতমালা স্থাপন করেছেন এক এবং স্থাপন করেছেন কল্যাণ দুই এবং চার দিনের মধ্যে তাতে খাদ্যের তিন ব্যবস্থা করেছেন চার সমানভাবে সকল অনুসন্ধানীদের জন্য। পাঁচ এক অর্থাৎ পাহাড়গুলোকে পৃথিবী থেকেই সৃষ্টি করে তার উপর গেড়ে দেন যাতে পৃথিবী নড়াচড়া না করে। দুই অর্থাৎ তাতে বরকত স্থাপন করেছেন। এ থেকে ইঙ্গিত করা হয়েছে পর্যাপ্ত পরিমাণে পানি, বহু প্রকারের খাদ্য সামগ্রী, খনিজ পদার্থ এবং এই ধরনের আরও অনেক প্রকারের আসবাবপত্রের প্রতি, যা পৃথিবীর বরকত বা কল্যাণ। আর প্রভূত কল্যাণের নামই হল বরকত। তিন খাদ্য, জীবিকা হল এর বহুবচন। অর্থাৎ পৃথিবীতে বসবাসকারী সমস্ত সৃষ্টির খোরাক তাতে নির্ধারিত বা তার ব্যবস্থা করে দিয়েছেন।
আর প্রতিপালকের এই নির্ধারণ বা ব্যবস্থাপনা এত বিস্তর ও ব্যাপক যে কোনো জিহ্বা তা বর্ণনা করতে পারবে না, কোনো কলম তা লিপিবদ্ধ করতে পারবে না এবং কোনো ক্যালকুলেটর তার হিসাব করতে পারবে না। কেউ কেউ নির্ধারিত করার অর্থ করেছেন, প্রত্যেক ভূখণ্ডের জন্য পৃথক পৃথক ফল ফসল নির্দিষ্ট করেছেন, যা অন্য অংশে তা উৎপন্ন হতে পারে না, যাতে প্রত্যেক অঞ্চলের বিশেষে এই উৎপন্ন দ্রব্য সেখানকার স্থানীয় লোকেদের ব্যবসা বাণিজ্যের বুনিয়াদ হয়ে যায় এবং অন্য অঞ্চলের সাথে পণ্য বিনিময়ের মাধ্যমে সকলে লাভবান হয়। এ অর্থও সঠিক এবং একেবারে বাস্তব। চার, অর্থাৎ সৃষ্টির দুদিন এবং বিস্তৃতকরণের দুদিন, সব দিনগুলো মিলিয়ে হলো মোট চার দিন, যাতে এই সমস্ত কাজ সুসম্পন্ন হয়। তবে সে দিন কত লম্বা তা আল্লাহই জানেন। পাঁচ, এর অর্থ হল ঠিক বা পূর্ণ চার দিনে। অর্থাৎ জিজ্ঞাসাকারীদের বলে দাও যে সৃষ্টি ও বিস্তৃতকরণের এ কাজ ঠিক বা পূর্ণ চার দিনে সম্পন্ন হয়। অথবা পূর্ণ কিংবা সঠিক উত্তর হল জিজ্ঞাসুদের জন্য। অথবা খাদ্যের ব্যবস্থা করেছেন সমানভাবে সকল অভাবী ও অনুসন্ধানীদের জন্য। আয়াত এগারো এগারো। অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন যা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। অতঃপর তিনি ওটাকে এবং পৃথিবীতে বললেন, তোমরা উভয়ে এসো স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা এলাম অনুগত হয়ে। আয়াতের তাফসীর। অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন যা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। অতঃপর তিনি ওকে, আকাশকে ও পৃথিবীতে বললেন, তোমরা উভয়ে ইচ্ছায় অথবা অনিচ্ছায় এসো। এক, ওরা বলল, আমরা তো অনুগত হয়ে আসলাম। এক, এই আশা কিভাবে ছিল? আসার ধরন বর্ণনা করা যেতে পারে না। উভয়ে আল্লাহর কাছে ওইভাবেই এসেছে যেভাবে তিনি চেয়েছেন। কেউ কেউ এর অর্থ করেছেন, আমার নির্দেশের আনুগত্য করো। তারা, আকাশ ও পৃথিবী, বলল, আমরা তোমার আনুগত্যের জন্য উপস্থিত আছি। সুতরাং আল্লাহ আকাশকে নির্দেশ দিলেন যে সূর্য, চাঁদ এবং তারকারাজি বের করো এবং পৃথিবীতে বললেন যে নদ নদী প্রবাহিত এবং ফলমূল উৎপন্ন করো। ইবনে কাসির অথবা অর্থ হল, তোমরা উভয়ই অস্তিত্বে চলে এসো। আয়াত বারো বারো। অতঃপর তিনি আকাশমণ্ডলীকে দুই দিনে সপ্তাকাশে পরিণত করলেন এবং প্রত্যেক আকাশে উহার বিধান ব্যক্ত করলেন এবং আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করলাম প্রদীপমালা দ্বারা এবং করলাম সুরক্ষিত। এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। আয়াতের তাফসীর। অতঃপর তিনি আকাশমণ্ডলীকে দুই দিনে সপ্তাকাশে পরিণত করলেন এবং প্রত্যেক আকাশের নিকট তার কর্তব্য ব্যক্ত করলেন।
এক। আর আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করলাম প্রদীপমালা দ্বারা এবং তাকে করলাম সুরক্ষিত। দুই। এসব পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। এক। অর্থাৎ স্বয়ং আকাশমণ্ডলীকে অথবা সেখানে বসবাসকারী ফিরিস্তামণ্ডলীকে বিশেষ বিশেষ কাজের এবং জিকর আজকারের দায়িত্বে লাগিয়ে দিলেন। দুই। অর্থাৎ শয়তান থেকে সুরক্ষিত। যেমন অন্যত্র এই কথা স্পষ্টভাবে বলা হয়েছে। তারকারাজি সৃষ্টির তৃতীয় আর একটি উদ্দেশ্য অন্যত্র পথ পাওয়া বা দিক নির্ণয় করা ও বলা হয়েছে। সূরা নাহল ষোলো ষোলো।